নন্দকুমার বড় এটিএম জালিয়াতিতে সাফল্য সেপ্টেম্বর গোপন সূত্রে খবর পেয়ে নন্দকুমার থানার পুলিশ অভিযান চালায় নন্দকুমার হাই রোডে সন্দেহভাজন একজন বারবার এটিএম এ ঢুকছিল এবং এটিএম এ আছা লাগানোর চেষ্টা করছিল পুলিশ সাথে নাতে ধরে ফেলো ব্যক্তিকে পুলিশ জিজ্ঞেস করে জানতে পেরেছে উত্তরপ্রদেশের প্রতাপপুর এলাকার বাসিন্দা নাম সালমান খান বোম্বে থেকে ট্রেনিং নিয়েছে এটিএম জালিয়াতে পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়ার ভবানীপুরে এক আত্মীয়র বাড়িতে থাকতো শনিবার নন্দকুমার থানায় সাংবাদিক বৈঠক করে জানান তমলুকের অতিরিক্ত পুলিশ সুপার আফজল আবরার কয়েকদিন ধরে আমরা একটা ইনফরমেশন পাচ্ছিলাম থ্রু ব্যাঙ্ক ম্যানেজার যে এটিএম এ কোন একটা সাসপিসিয়াস অ্যাক্টিভিটি হচ্ছে দি হয়তো কেউ কিছু ওখানে লাগিয়ে চলে যাচ্ছে আর এটা নিয়ে কোনো একটা ফ্রড হতে পারে তো আমরা একটু নজরে রেখেছিলাম এটা তো সাত তারিখ সেভেন সেপ্টেম্বর সাত তারিখ আপনার বিকেলে সন্ধ্যের একটা ইনফরমেশন আমরা পাই যে একটা আমাদের এস বি আই এটিএমের একটা সাসপিশিয়াস মুভমেন্ট হয়েছে কারণ আমাদের অফিসে তখন সেইখানেই ছিলেন উনি ওনাদের টাকা তুলতে যাচ্ছিলেন তখন একজনকে সাসপিশিয়াস এই হিসাবে দেখলেন আর পাশের কয়েকজন লোকও ওর উপরে একটু সন্দেহ করে যে এই ছেলেটা বারবার এখানে আসছে কি এক্টিভিট করছে উনি যখন ঢুকছেন ঢুকে দেখলেন যে ওখানে ও একটু আঠা লাগানোর চেষ্টা করছিল বা আটাটা লাগিয়ে দিয়েছে ওনাকে দেখে যেই শুনেছে যে পুলিশ এসেছে আটার এটা ফেলে ওখান থেকে পালানোর চেষ্টা করছে তখন ওকে হাতেনাতে ধরে নেয় আমাদের অফিসে ধরে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন ও ঠিকভাবে উত্তর দিতে পারে না তো আমরা ওকে থানাতে নিয়ে আসি ডিটেন করি তারপরে অ্যারেস্ট করে আমরা ওকে রিমান্ডে নিই রিমান্ড নেওয়ার পর আমরা ফার্দার ভেরিফিকেশন করি ভেরিফিকেশন করে জানা যায় যে এটিএমে আঠা লাগিয়ে টাকা নিয়ে নিই ধরুন কেউ এটিএম এ টাকা তুলতে গেছে তো তার আগেই এটিএম মেশিন যেখান থেকে টাকাটা বেরোয় উপরে একটা আঠা লাগিয়ে দিল এবার যে এটিএম যেই আপনি এটিএমটা ঢোকালেন পিন নম্বর দিলেন টাকা উইথড্রলের অ্যামাউন্টটা দিলেন অ্যামাউন্টটা দেওয়ার পর আপনি সাউন্ড শব্দটা শুনতে পারবেন যে হ্যাঁ টাকা ভিতরে কাউন্টিং হয়ে আসে এবার বেরিয়ে আসবে এবার আপনি দেখতে পারবেন উপর ওই মেশিনের এটা খুলে যাবে আর আপনি টাকাটা বের করতে পারবেন কিন্তু মেশিনটা খুলে না মেশিনটা খুললো না এবার যে টাকা তুলতে এসছেন উনি ঘাবড়ে গিয়ে বাইরে এসে ব্যাঙ্ক ম্যানেজারকে ফোন করছেন বা টোল নম্বরে ফোন করছেন ইতিমধ্যে এই ছেলেটা ঢুকে ওই টাকাগুলো বের করে এই হচ্ছে এর মডাস অ্যাপারেন্টলি ইভেন কয়েকটা পুরোনো মেশিনেও এরকম করেছে যে দু সাইডে আঠা লাগিয়ে দিলো টাকাটা যখন বেরোচ্ছে সব টাকা বেরোলো না ধরুন আপনার পাঁচশো টাকা তুলতে গিয়েছে পাঁচশো টাকার দশটা কারেন্সি তুলতে গিয়েছে নটা বেরোলো একটা ভিতরেই রয়ে গেল তো অনেক সময় কি হয় যখন টাকা আমরা হাতে নিয়ে নিই পকেটে রেখে আমরা বেরিয়ে আসি আমরা কাউন্টিংটা করি না এই সুযোগটা এরা নিয়ে না এরা গিয়ে যে টাকাটা আটকে রয়েছে সেটা নিয়ে নেয় এই হচ্ছে এদের মোডাস অপারেন্ডি এইটা থ্রু এরা অনেক ক্রাইম করেছে আর আমরা ফারদার ভেরিফিকেশনের জন্য একে আমরা রিমান্ডে নিয়েছিলাম রিমান্ডে নেওয়ার পর আমরা ভাবলাম যে এটা আমরা পাবলিকে জানিয়ে রাখি যে এরকম ঘটনা হচ্ছে আরো হয়তো কয়েক জায়গায় এরকম হতে পারে তাই সতর্কটা আমরা আর সবাইকে সতর্ক থাকার জন্য আমরা এই স্টেপটা নিচ্ছি যে সবাই জেনে রাখুন যে এইরকম কোনো কোন একটা সাসপিশিয়াস মুভমেন্ট থাকলে ইমিডিয়েটলি আপনারা থানাতে জানান যাতে আমরা ইমিডিয়েট পদক্ষেপ ওখানে নিয়ে কে অ্যাড করতে পারি বা যা কারো কারবাই করার আছে আমরা করতে পারি কবেকার ঘটনা এটা

এর সঙ্গে আর কেউ ছিল এরকম এখন অবধি যা জানা গেছে এইখানে এ একাই আছে কিন্তু এ ট্রেনিং নিয়েছে বম্বেতে কারো কাছ থেকে তো আমরা ট্রেস আউট করছি যে কোন ছেলেটার কাছ থেকে এ ট্রেনিংটা নিয়েছে আর থেকে জড়িত আছে সঙ্গে এটা আমরা খোঁজ খবর নিচ্ছি কোথাকার বাসিন্দা এই ইউপির বাসিন্দা উত্তরপ্রদেশের বাসিন্দা জেলা হচ্ছে প্রতাপগড় এরকম ঘটনা কি এর আগে করেছে এই প্রথম করতে গিয়ে ধরা পড়লো না এর আগে করেছে স্বীকার করেছে এর আগে আমি করেছি কিন্তু কোন কারণে ধরা পড়েনি এই ফার্স্ট টাকা এরকম করেছে কিছু বলেছে টাকার হিসাবটা আমরা পুরোপুরি এখন জানতে পারিনি কিন্তু বেশ ভালো রকমই টাকা তাই করেছে এর আগের ঘটনাটা কি আমাদের জেলাতেই না বিভিন্ন অন্য কোনো অন্য এরিয়াতে বম্বে টম্বেতে করেছে আচ্ছা আর একটা দলে আছে আমাদের এরিয়াতে তো ওটা আমরা সিসিটিভি ফুটেজ আবার চেয়েছি এখন

Thank mm -hmm. you.